তো এই হচ্ছে বিকালের বাজার। সবাই যাচ্ছে হলো সন্ধ্যা আরতি দেখার জন্য, গঙ্গা আরতি। আর সেই গঙ্গা আরতির জন্য এইখানে আবার প্রত্যেকটা এক একটা ফুলদের তোমার টুকরি এখানে বিক্রি হচ্ছে। এগুলো নিয়ে গঙ্গা আরতি করে গঙ্গাতে ছেড়ে দেওয়া হবে। এই হচ্ছে হরকি পৌরির ঘাট। এই মন্দির হচ্ছে শ্রী গঙ্গা মন্দির। আর এই যে হনুমানজির মন্দির, গণেশ বাবার মন্দির, এখানে বিভিন্ন মন্দির আছে কিন্তু। আর ঠিক তারই সামনে সবাই এখানে কিন্তু বসে পড়েছে, সবাই বসে পড়েছে এখানে। এই যে ঘড়ি ঘরের সামনে, যেটাকে ঘন্টা ঘর বলে, তো এই আর কি, এটার সামনে সবাই এখন আরতির জন্য বসে পড়েছে। মানে এখানে হবে আরতি, ঠিক এই সাইডটাতে হবে আরতি। আর এই আরতি দেখার জন্য সবাই একদম বসে পড়েছে। মানে সেই একটা অভূতপূর্ব কিন্তু দৃশ্য। অনেকে স্নানও করছে ওখানে। আর এখন বাজে হচ্ছে 5:25, ঠিক 4টার থেকে কিন্তু এখানে লোক ভর্তি হতে থাকে। সুন্দর। ওই যে ওইখানে রেডি হচ্ছে আরতির জন্য। গঙ্গার কি স্রোত! হর হর মহাদেব, হর হর মহাদেব। লাগিয়ে নিলাম আমরা দুজন। গঙ্গা আরতি দেখবো আর কি। আর সাথে এই যে আবার পাঁপড় ভাজি নিয়ে নিল, আর সাথে এই যে হাওয়াই মিঠাই আছেই। আর হ্যাঁ, হর হর গঙ্গে,
হর হর গঙ্গে, জয় গঙ্গা মার জয়।
হর হর গঙ্গে, জয়।
ফাইনালি।
ধরতে পারলাম।
হরিদ্বারের গঙ্গা, হর হর গঙ্গে। এই হচ্ছে আমাদের হরিদ্বারের গঙ্গা। সত্যি এখন আমি নিব আশীর্বাদ। পুরি, সুজির হালুয়া আর সাথে ছোলে। তো আরতি দেখা হয়ে গেল, এখন আমরা এগুলা একটু টেস্ট করতে আসলাম। তো চলো আগে খেয়ে নিচ্ছি এটা দিয়ে, হালুয়া দিয়ে। দারুণ,
সাইলেন্ট এক্সপ্রেশন আগে।
না সত্যি ভালো লাগছে।
যতই ঘরে লুচি সুচি খাই না কেন, মানে হরিদ্বারে এসে রাস্তার সামনে ভাজছে লুচি ফুলকো ফুলকো, এটা খাবে না মিস্টার, এটা হতেই পারে না। তাই ঝটাক করে নিয়ে নিল লুচি, তার সঙ্গে তো ছোলে থাকবেই কম্পালসারি। আর এটা হচ্ছে 30 টাকা 100 গ্রাম।
সো গোলগাপ্পে এখন খাওয়ার টাইম হয়ে গেছে, আর দেখে আর মানে পারছে না, তাই এখন ফুচকা শুরু। দেখো মিঠাই, দেখো অল্প অল্প মিঠাই নিয়ে নাও। আজকে একদম প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে সত্যি। তোমাদের
Good morning everyone, welcome back to our channel Miles to Ride vlog.
দিতেই ভুলে যাচ্ছি ডেলি ডেলি। তো যাই হোক, এখন বাজছে সকাল প্রায় 10টা, আর আমরা এখন যাব গঙ্গা স্নানে। এই har ki pauri গঙ্গা আমাদের হোটেলের একদম সামনেই, তো যাচ্ছি এখন। আর আজকের যেটা মানে ভিড় কালকের থেকেও বেশি, বেরিয়ে দেখছি মানে প্রচন্ড ভিড়। তো যাই হোক, এখন আমরা ঘাটে যাই, তারপর দুজনে মিলে একটু গঙ্গাতে স্নান করি, তারপরে আবার আমাদের ঋষিকেশের আজকে প্ল্যান আছে, তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঋষিকেশের জন্য বেরিয়ে যাব। তো চলো তোমরা দেখো,
সামনে অনেক দোকান থেকে এগুলো জার পেয়ে যাবে গঙ্গার জল নেওয়ার জন্য।
আমরা এখন হরকি পৌরির ঘাটে এসে গেছি, গঙ্গার ঘাটে। আর এখন আমরা একটু গঙ্গাতে স্নান করব, সাথে এতগুলো লোটা নিয়েছি, গঙ্গার জল নেব, তো ঘরে নিয়ে যাব গঙ্গার জল। আর আজকে প্রচন্ড মানে ভিড়, এখনো লোক স্নান করছে, সারাদিনই লোক স্নান করে, একদম বিকেল পর্যন্ত স্নান করে। আর প্রচন্ড গরম, মানে তাকাতে পারছি না, সূর্য এত মানে এত রৌদ্র, তাকাতে পারছি না। তো যাই হোক, এখন নিচে যাই, গঙ্গার জল তো ঠান্ডা, এত গরমের মধ্যেও সেই বেশ ভালো লাগবে। গণেশ বাবাজি, এই যে মিস্টার এখন স্নানের জন্য প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ সেটাই, এখন হচ্ছে এই অবস্থায় দেখে কিছু মনে করো না, উপায় নেই, গঙ্গাতে এখন স্নান করি। হর হর গঙ্গে।
হর হর গঙ্গে।
ম্যাডাম এখন যাচ্ছে গঙ্গাতে ডুব দিতে। পাশেই সব এই দোকানপাট। তো এই হচ্ছে, আমরা এখন ঢুকবো ভিতরে।
সুন্দর একদম। আমরা ওই যে রামঝুলা, আর রামঝুলার দিয়ে আমরা এপারে আসলাম। এপারে এসে একটু সামনেই জাস্ট হেঁটে এই যে কি সুন্দর দেখো বসার জন্য একদম সিঁড়ি এই পারে, আর এই যে চর, ওহ কি দারুণ লাগছে যে দেখতে না, সত্যি ভালো লাগছে। অনেক মানুষ এই যে এদিকে তো রিভার রাফটিং হচ্ছে, অনেক মানুষ চরেও ঘোরাঘুরি করছে, বসে আছে, কেউ কেউ স্নান করছে, অনেক বেশ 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 ভালো লাগছে, সত্যি বেশ ভালো লাগছে, তাই না?
একদম এই জায়গাটা খুব শান্তির জায়গা লাগছে, মানে সামনে তুমি পাহাড় দেখো, নদী দেখো, পুরো প্রাকৃতিক সিনারি।
শান্তির জায়গা, হ্যাঁ। আর এই জায়গাটা একটু একটু ডাউন আবার।
হ্যাঁ, আর যেহেতু রৌদ্রটা নেই এখানে, ভালো লাগছে দাঁড়িয়ে।
আর এই যে গাছ,
আর এখানেই তো জানো কি কি মানে কোন ফিল্মের একটা গান শুট হয়েছিল, তো এই যে কি যেন, তু মেরি কি তু মেরি প্রেম কি ভাষা, এই গানটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে তুমসে প্রেম, হ্যাঁ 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 এইটা। চলো আবার একটু সামনে যাই, সামনে গিয়ে দেখছি।
আয়ুষ্মান খুরানা আর হলো এটা ভূমি ভূমি ওই যে, হ্যাঁ
হুম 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 আয়ুষ্মান খুরানার ভূমি, ঠিক এটাই ছিল, এটাই ছিল।
এখানে হয়েছিল না।
হুম,
দেখো আমরা ঘাটের একদম সামনে, তো সামনে থেকে একদম রামঝুলাটা পুরোপুরি দেখা যাচ্ছে। লুকসটা খুব সুন্দর এখান থেকে আসে। আর অনেকখানি হয়তো জল আসে না,
হ্যাঁ হ্যাঁ, একদম এই জায়গাটাতে পুরো একদম অত দূর অব্দি চলে যায়, ওই জন্য তো এই যে চর পুরো উঠে গেছে।
বালি বালি।
হুম,
আমারও ইচ্ছা করছে ওই গানটার মতো করতে।
নাচতে। ওই জায়গাতে পাবলিক ছিল আর এই জায়গাটাতে শুটিং ছিল। বাহ কি সুন্দর জায়গাটা, সত্যি মজাদার, ভালো লাগছে এই জায়গাটা। মানে একটু তুমি এসে বসে টাইমটাকে স্পেন্ড করতে পারবে সামনে।
সাইডের ভিউটা দেখো না, সাইডের ভিউ।
হ্যাঁ ওটাই তো, এই যে সামনে এদিকে পুরো পাহাড় এদিকে যাচ্ছে, এদিকে এই যে নদী যাচ্ছে, আর তুমি এই জায়গাটাতে আরামসে টাইমটাকে স্পেন্ড করো, বেশ মজা। স্নান করলে স্নান করো, এই যে পাহাড় পাথরগুলো আছে এদিকে, বেশ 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 কি সুন্দর না?
আমাদের হরিদ্বারে হরকি পৌড়িতে লাস্ট মানে রাত্রি, কালকে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব দিল্লি, আবার দিল্লি থেকে রাত্রে ঘরের জন্য ট্রেন। তো এতই শপিং করেছি দুদিন ধরে হরিদ্বারে, মানে ঠান্ডার জামা কাপড় এত সস্তা সস্তা পেয়ে, তো জাস্ট মানে আমরা বাজার করতে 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 দেখো নেওয়ার জায়গা নেই বলে নতুন একটা ট্রলি নিয়ে নিলাম।
<laughs>
মানে আমাদের মতো পাগল হয়তো আর এই দুনিয়াতে নেই যে শপিং করার মানে চক্করে একটা ট্রলি নতুন কিনতে হলো।
ব্যাগ তো অলরেডি আমাদের দুটো তিনটে আছেই, সাথে আবার এই ট্রলিটাও হয়ে গেল। আর যেই জায়গায় যাই না কেন শপিং এর জন্য এক্সট্রা লাগেজ হবেই হবে, কিন্তু এইবার তো মানে হাত পার হয়ে গেছে আমাদের, যার জন্য একটা ট্রলি নিয়ে নিলাম। আর ট্রলিটা ইউজেবল, তো ইউজ হবেই, এখন হোক আর পরেই হোক, তো যার জন্য নিয়ে নিলাম। আর ভালোই লাগলো হরিদ্বারটা ঘুরে, খুব মানে একটা কি বলবো, ভালো লাগার জায়গা সবার জন্য, সব এজের জন্য। মানে বলে না কি 8 থেকে 80, মানে হরিদ্বারে সব সময় যেমন পুরীতে যেরকম তোমার আসলে মনে হবে বারবার যাই, হরিদ্বারটাও আমার মনে হয় বছরে তো দুবার থেকে তিনবার মানুষ আসতেই পারে, রিজনেবল প্রাইসে ঘোরা, খাওয়া আর শপিং। তো জাস্ট মানে আমাদের হরিদ্বারটা, আজকে আমরা ঋষিকেশও গেছিলাম, তোমরা ব্লগে দেখে থাকবে। আর এখন ডিনার করব, লাগেজ প্যাক করব, তারপর ঘুমিয়ে যাব। তো গুড নাইট সবাইকে, দেখা হবে আবার নতুন একটা কোনো জার্নিতে। তোমরা ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের চ্যানেলের নামটা মনে আছে তো? Miles2ride vlog, সেটার পাশে থাকবে। তো চলো টাটা।
আমরা এখন আছি নিউ দিল্লি স্টেশনের 16 নম্বর প্ল্যাটফর্মে রিটায়ারিং রুমে। তো বেশ ভালো সুন্দর রুম পেয়ে গেছি, আর একদম কম খরচার মধ্যে কয়েকটা ঘন্টার জন্য কিন্তু খুবই ভালো পেতে পারো। তুমি 12 ঘন্টার জন্য পেতে পারো, আবার ম্যাক্সিমাম 48 আওয়ার্সের জন্য পেতে পারো। তো এটা আমরা পেয়েছি রুমটা, অনলাইনে সার্চ করতে পারো, 400 মেবি আসবে, 400 টাকা, 400 টাকা দিয়ে 12 ঘন্টার জন্য। এখানে তুমি এসি পাবে, আর এই যে বেড, আর বাকি এখানে যাবতীয় যা যা এগুলো থাকবে নিজেদের।
বাথরুম, ড্রেসিং টেবিল, বসার চেয়ার, আলমারি, তারপর আবার এই টেবিলের পাশের দুটো ক্যাবিনেট, আবার টেবিল, আর টেবিলের মধ্যে আছে
বেশ একটা ভালো স্পেস। হ্যাঁ, এটাই বলছিলাম যে আমাদের খিদে পেয়ে গেছে বেশ ভালো করে, তাই সামনেই তো আবার ম্যাকডোনাল্ডস, তো জোম্যাটো দিয়ে অর্ডার করে নিলাম ম্যাকডোনাল্ডসের। আবার আরেকটা অর্ডার করেছি
সেটা হচ্ছে ওয়াও মোমো, যেগুলো আমাদের ওইখানে পাওয়া যায় না।
ওয়াও মোমো। এই ওয়াও মোমো থেকে আবার অর্ডার করে নিয়েছি।
তো চিকেন মোমো
তো বাস এখন একদম জমিয়ে খাবো আমরা
স্ন্যাক্স।
স্ন্যাক্স।
আমরা আজকে তো একদম ব্রেকফাস্ট আর হলো লাঞ্চ একসঙ্গে করেছিলাম।
তার কারণ আমরা উঠেছি হলো 4:45টায়। 4:45টায় উঠে haridwar থেকে ট্রেনে আসলাম, এসে বসে স্নান করে তারপরে হচ্ছে আমরা একবারে লাঞ্চ করে নিলাম, তখন বাজে 12:30।
হ্যাঁ,
তারপরে এসে ঘুমিয়ে পড়লাম, একটু ঘুমিয়ে টুমিয়ে এখন বাজছে মোটামুটি
5টা
মোটামুটি বাজে এখন 5টা 20।
ও 5টা।
সো এই 5টা 20-তে এখন আমরা চলো স্ন্যাক্স পার্টি হয়ে যাক।
স্ন্যাক্স কি কি অর্ডার করেছি? এখানে আছে ম্যাকডোনাল্ডসের বার্গার আছে, আর আছে কি ছিল ওইটা, ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, আর প্যাটি ছিল। আর এখানে তো ওয়াওতে wow momo, wow momo, chicken momo. তো চলো জমিয়ে এখন খাওয়া দাওয়া হবে।
Tata Delhi, tata bye bye.
আমাদের এবারের যাত্রা এখানেই সমাপ্ত হচ্ছে।
চাঁদ দেখো, চাঁদ।
এখান থেকে দেখা যাবে না, রিফ্লেক্ট হচ্ছে না। তো আমাদের যাত্রা এখানেই শেষ হলো। আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম দিল্লির থেকে নিউ বঙ্গাইগাঁও। তো এখন বাজছে রাত্রি 12টা, আর আমরা একটু পরে ঘুমিয়ে পড়বো, তাই ভাবলাম ব্লগটাকে এন্ড করি। তো সিরিজটা কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওসে।